আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকে আমি দেখাবো কিছু কেবিনেট চুলা, আর আমি আছি Sohana Enterprise. আর Sohana Enterprise হচ্ছে অনলাইন জগতে বিশ্বস্ত একটা শপ, আর এই শপটি অবস্থিত হচ্ছে Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, দোকান নম্বর হচ্ছে একষট্টি। আর এই নম্বর যে দেখতেছেন স্ক্রিন দেওয়া নম্বর যোগাযোগ করলে পেয়ে যাবেন এই দোকানটি। আর আজকে আমার সাথে আছে মরণ ভাই। মরণ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন তামিম ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আজকে আমাদের কি দেখাবেন?
আজকে দেখা যায় ভাই ক্যাবিনেট চুলা নিয়ে আসছি
ভাই কেবিনেট চুলা দেখাবেন ভাই?
ভাই। এদিকে দেখেন মানে কয়েকটা মডেল নিয়ে আসছি, একবার ব্র্যান্ডের কোম্পানি ভাই, হেভি চুলা ভাই, গ্রানাইট এবং এসএস এর। যারা চাচ্ছেন এসএস এর চুলা, এসএস এর আছে, এসএস ফোল্ডিং আছে, ঠিক আছে, এসএস থ্রি বার্নার আছে, এসএস টু বার্নার আছে, যে যেটা নিতে চান নিতে পারবেন। এবং একবার আকর্ষণীয় দুইটা চুলা আছে ভাই। এই যে দেখেন একটা ফুজিকো কোম্পানি, জাপান টেকনোলজি, ঠিক আছে, এটা টাইমার সিস্টেম, সম্পূর্ণ টাইমার সিস্টেম থাকবে এবং ফোল্ডিং চুলা, ঠিক আছে, এই যে সম্পূর্ণ ফোল্ডিং সিস্টেম, ঠিক আছে। আর এটা টাইমার সিস্টেম, টাইমে চলবে, আপনি এক মিনিট দশ মিনিট যাই টাইম দেন অটোমেটিকলি চলে বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। এই চুলা ফোল্ডিং চুলাটা। আর ওই যে গ্রানাইটের গ্রানাইট স্টোনের এই চুলাটা পাবেন two burner Ariston company Italy, ঠিক আছে ভাই।
ভাই এটা তো থ্রি বানা দেওয়া যাবে না ভাই?
হ্যাঁ, এটা যদি থ্রি বার্নার চান থ্রি বার্নারও দেওয়া যাবে। তারপরে এসএস এর যদি চান কেউ ফোল্ডিং চুলা, তাদের রাফ টাফ ইউজ করানোর জন্য তারা এসএস নিতে পারবেন। এসএস এর থ্রি বার্নার আছে অ্যারিস্টন, এটাও নিতে পারবেন। তারপরে এনডিসি এই চুলাটাও আছে heavy quality, three burner two burner দোনোটাই দেওয়া যাবে, ঠিক আছে, যদি নিতে চান নিতে পারবেন। এবং এই যে দেখেন টু বার্নার এসএস এর niyama Japan technology stainless steel, ঠিক আছে, রাফ টাফ ইউজ করবেন, এটাও দেওয়া যাবে, ঠিক আছে। তারপরে আপনি দেখেন টু বার্নার নিকো জাপান টেকনোলজি, ঠিক আছে, এটাও দেওয়া যাবে। তারপরে এই যে অ্যারিস্টন থ্রি বার্নার যদি চান আপডেট মডেলের মধ্যে, সেটাও নিতে পারবেন, ঠিক আছে ভাই। তারপরে দেখেন ওখানে আরো অ্যারিস্টনের কত মডেল আছে, রেড সুইস কোম্পানি আছে, সুইজারল্যান্ডের কোম্পানি, এটাও যদি নিতে চান নিতে পারবেন। তারপরে ওই যে ব্ল্যাক এন্ড টাইগার, ঠিক আছে, যদি নিতে চান নিতে পারবেন।
ব্ল্যাক এন্ড
তারপরে ব্ল্যাকবেরি, আর আরেকটা আকর্ষণ চুলা আছে ফাইভ বার্নার, এটা হলো ফিস্তা কোম্পানি, তুর্কি কোম্পানি, ঠিক আছে ভাই।
ভাই এটাতে ফাইভ বানার চুলা ভাই।
এটা হেভি কোয়ালিটি ফাইভ বার্নারে থাকবে, একদম কোয়ালিটি ফুল, সম্পূর্ণ আগুনটা আসবে নীল, ঠিক আছে। বার্নারটা দেখছেন ভাই, খুবই কোয়ালিটি ফুল, ঠিক আছে। গ্যাসটা আসবে খুবই সুন্দরভাবে। যারা কমার্শিয়াল ইউজ করতে চান বা বিজনেস করতে চান তারা এগুলোর চুলা নিয়ে আপনারা সুন্দরভাবে বিজনেস করতে পারবেন, ঠিক আছে ভাই। এটা ফাইভ বার্নার থাকবে এবং সেন্সর সহ সবকিছু থাকবে ভাই। আর এটা ফাইভটা সুইচ থাকবে, এই যে দেখেন, ঠিক আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, ঠিক আছে। ফাইভ বার্নারের চুলা যারা নিতে চান নিতে পারবেন। একবার ধামাকা ডিসকাউন্ট Sohana Enterprise থেকে ভাই, একবারে এই কম দামে আজকে দিব ভাই, বাজারের সেরা দামে দিব ভাই, ঠিক আছে। এর চেয়ে কম দামে আর কোথাও পাবেন না, একবার ধামাকা ডিসকাউন্ট। এই গ্রানাইট গুলো দেখেন, এই যে মিয়াকো কোম্পানি, যারা মিয়াকো কোম্পানির মধ্যে আস্থা ফুল তারা মিয়াকো কোম্পানি নিতে পারেন, ঠিক আছে। এ হেভি কোয়ালিটি, নতুন একবারে আপডেট মডেল ভাই এগুলা। তারপরে আবার নিয়ামা, এই নিয়ামা যদি নিতে চান, এই যে হান্ড্রেড পার্সেন্ট যেগুলা চুলা দেখতেছেন সব কটাই পিতল, হান্ড্রেড পার্সেন্ট পিতল ভাই। একটা বানার ওয়েট আছে, রাফ টাফ ইউজ করতে পারবেন, খুলে পরিষ্কার করতে পারবেন। এই যে ব্ল্যাক শিটটা থাকবে, গ্যালভেনেটার শিট ভাই, ঠিক আছে, গ্যালভেনেটার শিট, চির মরিচা কখনো খাবে না, কালারটা এরকমই থাকবে, রাফ টাফ।
এক বছরের অটোর গ্যারান্টি আর পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি প্রত্যেকটার সাথে ভাই, যেটাই নেন। আর এটা কোয়ালিটি একবার ধামাকা ডিসকাউন্ট দিতেছে Sohana Enterprise থেকে, ঠিক আছে? একবার আমি বললাম না যে দুইটা চুলা আছে, এই যে একটা চুলা দেখেন, ঠিক আছে, নিক্কো কোম্পানি, আপনার বানারটা দেখছেন খুবই কোয়ালিটি ফুল ভাই, ঠিক আছে, প্রিমিয়াম সিস্টেম বানার, ঠিক আছে। এই বানারটা রাফ টাফ ইউজ করবেন ভাই, এই যে দেখেন খুলে আপনি পরিষ্কারও করতে পারবেন, ঠিক আছে ভাই। এই যে দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর বানার, আর অটো সেন্সর সহ থাকবে, ওয়ারেন্টি পাবেন ভাই, ঠিক আছে, প্রত্যেকটার সাথে এক বছরের গ্যারান্টি পাবেন, ঠিক আছে। আর এটাগুলো প্রাইস থাকবে একবার ধামাকা ডিসকাউন্ট ভাই। আমি এটা প্রাইসটা একটু পরে বলি, আগে এখান থেকে শুরু করি মিয়াকোর থেকে, ঠিক আছে ভাই।
প্রথমে আপনি ফোল্ডিংটা বলেন।
আচ্ছা, অ্যারিস্টন ফোল্ডিং এটা প্রাইস ছিল আমাদের ষোলো হাজার পাঁচশো টাকা, একবার ধামাকা ডিসকাউন্ট মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
টু বার্নার চোদ্দ হাজার পাঁচশো,
হ্যাঁ, টু বার্নার চোদ্দ হাজার, থ্রি বার্নার যদি নেন আপনার পনেরো হাজার পাঁচশো টাকা পড়বে, ঠিক আছে, এক হাজার টাকা বাড়বে।
এক হাজার টাকা
এস এস এর যদি নিতে চান এটা প্রাইস, টু বার্নারের যদি নিতে চান এটা প্রাইস ছিল আমাদের ষোলো হাজার পাঁচশো টাকা, সেটা রাখবো না, একবার ধামাকা ডিসকাউন্ট মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে।
চোদ্দ হাজার পাঁচশো।
তারপরে আপনার এই নিচে ওসেল জাপান টেকনোলজি, হ্যাঁ টু বার্নার, এটা যদি নেন একবার আপডেট ছিল, এটা প্রাইস ছিল আমাদের আঠারো হাজার পাঁচশো টাকা, সেটা রাখবো না ভাই, এটা করলাম গুণগুণ আছে, ঠিক আছে।
হোলসেল টু বার্নার ফোল্ডিং
এই যে দেখেন এটা এক্সট্রা দেওয়া আছে, ঠিক আছে।
চলো বাতাসে চলো, বাতাসে কখন আগুন ধরবে।
হ্যাঁ, বাতাসটা আসলে দেখা যায় আগুনটা নাড়াচাড়া হবে না, ঠিক আছে, আগুনটা স্থির থাকবে। সে এটা একবার আপডেট মডেল, এটা প্রাইস ছিল আমাদের আট হাজার পাঁচশো টাকা, সেটা রাখবো না, একবার ধামাকা ডিসকাউন্ট মাত্র পনেরো হাজার তিনশো টাকা।
এই যে ফুজিকো টাইমার
এই যে ফুজিকো, ফুজিকো এই চুলাটা ভাই টাইমার সিস্টেম, আপনার টাইম দিয়ে চালাতে পারবেন, অটো সেন্সর সব সহ আছে। এটা প্রাইস ছিল আমাদের চব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই, কিন্তু সেটা রাখবো না। একবার এই যে দেখেন শীটটা দেখছেন, ব্ল্যাক শীট দেখছেন, খুবই কোয়ালিটি বলে, কালারটা চেঞ্জ হবে না। ধামাকা ডিসকাউন্ট চব্বিশ হাজার পাঁচশো টাকা ছিল, সেটা রাখবো না, একবার ধামাকা ডিসকাউন্ট মাত্র ষোলো হাজার আটশো টাকা ভাই, মাত্র ষোলো হাজার আটশো টাকা, ঠিক আছে ভাই।
ষোলো হাজার আটশো। থ্রি বার্নার চুলাটির দাম
এস এস এর থ্রি বার্নার অ্যারিস্টন কোম্পানি, ঠিক আছে, এটা প্রাইস ছিল আমাদের পনেরো হাজার পাঁচশো টাকা, সেটা রাখবো না ভাই, ধামাকা ডিসকাউন্ট মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
টু বার্নার নিলে তেরো হাজার পাঁচশো,
টু বার্নার নিলে আপনার বারো হাজার পাঁচশো টাকা পড়বে। এনডিসি থ্রি বার্নার পড়বে, এটা প্রাইস ছিল আমাদের চোদ্দ হাজার পাঁচশো টাকা, সেটা রাখবো না, একবার ধামাকা ডিসকাউন্ট মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই, তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো। ভাই নিয়ামা কোম্পানির টু বার্নার,
নিয়ামা কোম্পানি, এটা প্রাইস ছিল আমাদের তেরো হাজার পাঁচশো টাকা, সেটা রাখবো না, একবার ধামাকা ডিসকাউন্ট ভাই মাত্র এগারো হাজার আটশো টাকা।
ভাই এটা থ্রি বার্নার দেওয়া যাবে না?
থ্রি বার্নার দেওয়া যাবে, থ্রি বার্নার নিলে আপনার হলো চোদ্দ হাজার টাকা পড়বে
কত পড়বে ভাই? এই ফাইভ বার্নার যে ফিসটা কম, এটা কত রাখবেন?
ভাই। ফাইভ বার্নার, ফাইভ বার্নার এটা যদি নেন, এটা প্রাইস ছিল আমাদের বত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, সেটা রাখবো না। ফাইভ বার্নার যদি কেউ নেন না, একবারে আঠাইশ হাজার পাঁচশো টাকা ভাই, আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো। নিকো টু বার্নার ব্ল্যাক টাইগারটা
তারপর যে ব্ল্যাক এন্ড টাইগার, ওই ব্ল্যাক এন্ড টাইগার ওইটা যদি নিতে চান, কেউ যদি নিতে চান, ওইটা প্রাইস ছিল আমাদের ষোলো হাজার পাঁচশো টাকা, সেটা এখান থেকে ডিসকাউন্ট দিয়ে মাত্র চোদ্দ হাজার টাকা, ঠিক আছে।
চোদ্দ হাজার পাঁচশো।
ওইটা যদি নিতে চান মাত্র বারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
মিলি বারো হাজার পাঁচশো। থ্রি বার্নার এটা
অ্যারিস্টন থ্রি বার্নার, এটা প্রাইস গ্র্যানাইটের, এটা প্রাইস ছিল আমাদের পনেরো হাজার আটশো টাকা, সেটা রাখবো না ভাই, একবার ধামাকা ডিসকাউন্ট মাত্র তেরো হাজার আটশো টাকা।
তেরো হাজার পাঁচশো। রেড সুইচ সুইজারল্যান্ডের
আর এটা রেড সুইচ, এই যে এই কোয়ালিটিটা হেভি কোয়ালিটি ভাই, এটা প্রাইস ছিল আমাদের আঠারো হাজার পাঁচশো টাকা, সেটা রাখবো না। রেড সুইচের প্রোডাক্টটা একটু দাম বেশি, এটা প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো। এই যে নিক্কো দুই বানা
নিক্কো এটা টু বার্নারটা, এটা ঝিকটা হেভি, ঠিক আছে ভাই, রাফ টাফ ইউজ করতে পারবেন। এগুলোর প্রাইস ছিল আমাদের ষোলো হাজার পাঁচশো টাকা, সেটা রাখবো না, মাত্র ভাই তেরো হাজার দুইশো টাকা, তেরো হাজার দুইশো টাকা।
তেরো হাজার দুশো।
আর এই যে একটা মিয়াকোটা দেখতেছেন, এটা প্রাইস ছিল আমাদের আঠারো হাজার পাঁচশো টাকা, সেটাকে ডিসকাউন্ট দিয়ে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মিয়াকো থ্রি নিয়ামা দুই বানা
এই যে নিয়ামা আপডেট মডেলটা দেখছেন, একবার লেটেস্ট, এটা প্রাইস ছিল আমাদের ষোলো হাজার পাঁচশো টাকা, সেটা রাখবো না, একবার ধামাকা ডিসকাউন্ট মাত্র তেরো হাজার টাকা ভাই, মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
আর এই যে একটা আপডেট বলতে দেখতেছেন, এটা প্রাইস ছিল ভাই বিশাল, কি বলবো, এটা ষোলো হাজার পাঁচশো টাকা ছিল, কিন্তু সেটার একবার ধামাকা ডিসকাউন্ট Sohana Enterprise মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা পানির দামে ভাই।
ডিসকাউন্ট তেরো হাজার পাঁচশো। ভাই অ্যারিস্টন থ্রি বানা।
অ্যারিস্টন থ্রি বানা এটা যদি নেন, এটা প্রাইস ছিল আমাদের পনেরো হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট অফারে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
এই যে নিক্কো
এই যে নিক্কো, এটা প্রাইস ভাই কি বলবো, চুলাটা একবার আপডেট, আগুনটা দেখলে আপনি বুঝতে পারবেন।
মাথা নষ্ট
এটা প্রাইস ছিল আমাদের ভাই, প্রাইজের আগে বলি ভাই, এই চুলাটা মনে করেন রাফ টাফ ইউজ করবেন, আপনি কি করবেন ভাই এই চুলাটা, এই যে দেখেন, দেখছেন এই যে চুলা উঠতে ভাই, একবার আপডেট চুলা ভাই, ঠিক আছে।
চুলে উঠে গেছে
এটা লাড়াচাড়া করবেন, আপনি কত কেজি উইট দেবেন, আপনার আমি খারাইলেও মনে করেন নষ্ট হইব না ভাই।
বাট দাম তো মনে অনেক রাখবেন,
ভাই একবার করলাম না, একটা পানির দামে দেবো ভাই চব্বিশ হাজার পাঁচশো টাকা, সেটা রাখবো না ভাই, একবার ধামাকা ডিসকাউন্ট মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। ভাই অর্ডার করে কিভাবে করে অর্ডার?
অর্ডার করার সিস্টেম রইলো, নাম্বারে কন্ট্যাক্ট করবেন, imo আছে, WhatsApp আছে, ভিডিও কল দিয়ে দেখে বুঝে তারপর অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে। আর ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে এক থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পেলে তখন পরিশোধ করে দেবেন। আমার শপে যদি আসতে চান, Dhaka new market Biswas Builders city complex দোতলায় একষট্টি নম্বর শপটা হলো Sohana Enterprise, এবং আমাদের নিচেও শাখা আছে, আপনি এই নাম্বার ফোন দিলে আমাদের নিচে শাখা আপনাকে নিয়ে যাবে, বা কল দিলে বা আমি বা আমার লোক যে আপনাকে নিয়ে আসবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।